আপনি কি Germany অথবা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে থাকেন? হালাল খাবার খুঁজে পেতে সমস্যা হচ্ছে? সুপার শপে হালাল মাংস একদমই পাচ্ছেন না। হালাল মাংস কোথায় পাওয়া যায়, এর দাম কেমন তা সম্পর্কে জানতে চান? আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব জার্মানিতে কোথায় হালাল খাবার পাওয়া যায়, হালাল মাংস পাওয়া যায় এবং এর দাম কেমন এবং এটা কিভাবে কিনতে হয়। আসসালামু আলাইকুম, Farhan Around the world নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। জার্মানিতে হালাল খাবার খুঁজে পাওয়া কখনো কখনো বেশ চ্যালেঞ্জিং হয়ে যায়, বিশেষ করে সুপার শপগুলোর ক্ষেত্রে। কিন্তু সৌভাগ্যবশত কিছু নির্দিষ্ট দোকানে হালাল মাংস এবং অন্যান্য খাবার পাওয়া যায়। আজ আমি যাচ্ছি আমার সিটি ম্যাগডেবুর্গের একটা হালাল মাংসের দোকানে, যেখানে গরু, মুরগি, ভেড়া সহ সব ধরনের হালাল মাংস এবং হালাল খাবার পাওয়া যায়। যখন আমি বাংলাদেশে ছিলাম তখন হালাল খাবার নিয়ে কখনো ভাবতে হতো না, কারণ আমাদের সব মাংসই হালাল। জার্মানিতে এসে বুঝতে পারলাম এখানে সুপার শপে হালাল খাবার খুঁজে পাওয়া একটু কঠিন। বেশিরভাগ সুপার শপে সাধারণ মাংস থাকে, তবে হালাল লেবেল দেওয়া খাবার খুবই কম। অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম আমি সবসময় চেষ্টা করি হালাল মাংসের দোকান থেকে মাংসগুলা কিনতে। জার্মানির অনেক শহরে তুর্কি, আরব, দেন পাকিস্তানি এবং বাংলাদেশি কমিউনিটি আছে যারা হালাল দোকান পরিচালনা করে। আজ আমি যাচ্ছি এমন একটি দোকানে। দোকানটি আমার বাসা থেকে একটু দূরে, আধা ঘন্টা লাগে ট্রামে যেতে। এটা মাগদেবুর্গের একটি জনপ্রিয় হালাল মাংসের দোকান, ওরিয়েন্ট এটার নাম। এখানে গরু, মুরগি এবং ভেড়ার মাংস পাওয়া যায়। হালাল সার্টিফাইড সব মাংসই আপনি এখানে দেখতে পাচ্ছেন, হালাল সার্টিফিকেশন দেওয়া আছে। হালাল মাংস সাধারণত একটু বেশি দামের হয়ে থাকে, কারণ এটি ইসলামী বিধি অনুযায়ী নির্দিষ্ট প্রক্রিয়া জবাই করা হয় এবং জার্মানিতে হালাল মাংসগুলো নর্মালি একটা নির্দিষ্ট জায়গায় জবাই করে সেখান থেকে সব শহরে ডিস্ট্রিবিউট করা হয় এবং কিছু কিছু মাংস অন্য দেশ থেকেও ইম্পোর্ট করা হয়, যেমন তুর্কি বলেন, আরব আমিরাত বা সৌদি আরব বা অন্যান্য আরব কান্ট্রি থেকে নিয়ে আসা হয়। গড়ে জার্মানিতে হালাল গরুর মাংস কেজি প্রতি প্রায় 8 থেকে 15 ইউরোর। এটা ডিপেন্ড করে আপনি কোন পার্টসের মাংসটা খাচ্ছেন। ফর এক্সাম্পল সিনার মাংস, পায়ের মাংস, এর জন্য দামটা আসলে ভ্যারি করে। আর মুরগির মাংস ব্রেস্ট পিস, যেটা আমরা বুকের মাংস বলি, সেটা 6 থেকে 7 ইউরো পার কেজি এবং লেগ পিস যেটা বলি সেটা 3 থেকে 4 ইউরো পার কেজি এবং ভেড়ার মাংস সেটা 12 থেকে 18 ইউরোর মধ্যে হয়ে থাকে। এই দোকানটিতে শুধু হালাল মাংসই নয়, বরং আরও অনেক প্রয়োজনীয় খাবার পাওয়া যায়। এখানে হালাল সসেজ, কাবাব এগুলো দেখতে পাবেন। নুডলস, দই এবং বাংলাদেশ এবং মিডল ইস্টের অনেক মশলাও এখানে আছে।
এই যে এগুলো সুযোগ।
আচ্ছা আচ্ছা, এর দাম তো কম আছে, 2 টাকা 99।
আমাদের মুসলিমদের জন্য হালাল খাবার খাওয়া শুধু ধর্মীয় বিশ্বাসের বিষয় নয়, বরং এটি স্বাস্থ্যকর এবং একটা সঠিক পদ্ধতির মাধ্যমে খাবারটা আসতেছে। এই জিনিসটা আসলে খেতেও খুব ভালো লাগে। আর আমি দেখেছি এখানে জার্মানরা বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও আসলে এই হালাল মাংসটা কিনে থাকে এবং তারা খুব পছন্দের সাথে এটা খায়। যদি আপনি জার্মানিতে থাকেন অথবা ইউরোপের অন্য কান্ট্রির থাকেন এবং হালাল খাবারের সন্ধান করেন, তবে আপনার শহরের তুর্কি বা আরব দোকানগুলোতে খোঁজ করতে পারেন। এছাড়াও অনেক বড় বড় শহরে অনলাইনে হালাল মাংস ডেলিভারি দেওয়া হয়। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের শহরে হালাল মাংসের দোকানের সন্ধান জানা থাকে, তাহলে কমেন্টে শেয়ার করুন, যেন অন্যরাও সেটা জেনে উপকৃত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।